দু গ্রাম আটশোর মধ্যে তেঁতুল পাতা আছে, তো দু গ্রাম আটশো মানে অনেকটাই কমের মধ্যে, অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা থেকে এই চিকগুলোর প্রাইস শুরু।
দাম আসবে তেঁতুল পাতা। বেকি পলা এগুলো
দুশো ষাট মিলি, তিনশো মিলিতে এগুলো আছে, সাড়ে তিন টাকা থেকে আমাদের কাছে চালু হয়ে যাচ্ছে এই আংটিটা আছে।
চোদ্দো পনেরো হাজার টাকা চল্লিশ মিলিতে মিলি আটশো মিলি ওয়েট আসছে এই যে
এটা থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে ব্রেসলেট পলার। এগুলো আপনার পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম লাইট ওয়েটের মধ্যে পাঁচ থেকে ছ হাজার টাকা, দু গ্রাম
আর প্রাইস আসছে এটার মাত্র একশো পঞ্চান্ন মিলিগ্রাম। এটার ডিজাইনগুলো চলে আসবে, সাতারিং এর মধ্যে আছে এটা।
কত তাও অ্যাপ্রক্স?
তো সবাই ভাববে কি দশ গ্রামের চেন আপনি গলায় পরে আছেন।
শুরু হয়ে যাচ্ছে।
এটা আছে মাত্র দু গ্রাম, পুরো সেটও নিতে পারো যদি খুব লাইট ওয়েটের মধ্যে আছে।
এই সেট কেউ চাও। তো শপের নাম হচ্ছে রাজ জুয়েলার্স।
চার গ্রাম চারশো ষাট মিলিগ্রামে এটার ওয়েট আছে।
আমাদের ঠিকানা হচ্ছে শ্যামনগর, ঝাউতলা উকিল বাগান।
আচ্ছা।
আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে নৈহাটি লোকাল, রানাঘাট লোকাল, বিভিন্ন লোকাল ট্রেন পেয়ে যাবেন।
হুম।
ডাইরেক্ট আমাদের শ্যামনগর স্টেশনে নামাবে। আর যদি শান্তিপুর, রানাঘাট ওদিক থেকে আসেন তাহলে শিয়ালদা লোকাল মোস্ট ইম্পর্টেন্ট, ওখান থেকে আপনি আরামে আমাদের শ্যামনগর স্টেশনে নেমে আসতে পারবেন।
আচ্ছা।
আর অবশ্যই আমাদের শপে আসতে হবে কিন্তু আপনাদের জিনিস নেওয়ার জন্য, আমাদের অনলাইন ডেলিভারিটা হয় না।
হুম হুম।
তো শপে আসলে পরে আপনারা ইনস্ট্যান্ট যখন ক্যাশে আপনারা নিচ্ছেন তখন ইনস্ট্যান্ট আপনাদের ডিসকাউন্ট হয়ে যাবে। ওটা স্পেশাল আপনারা যদি ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে কিছু টাকা আমরা ছাড় দেবো ওটার জন্য।
হুম।
আর তাছাড়া ডিসকাউন্ট আমাদের আছে, আমরা সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জে আমাদের প্রোডাক্ট ডেলিভারি করি।
ওকে। হুম।
সেটা ম্যান্ডেটরি একটা গ্রামের ওপর হয়, পাঁচ থেকে ছ গ্রামের ওপর।
হুম।
হ্যাঁ, নেক্সট দেখো চিক আছে কিছু হালকা লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে চিকগুলো চলে আসছে। মাত্র ছশো নব্বই মিলি, সাতশো মিলি থেকে এগুলো শুরু হয়ে যাচ্ছে। দাম আসবে অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা থেকে এই চিকগুলোর প্রাইস শুরু হয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর কাজের মধ্যে আছে, দেখতে পারছো। এখানে ডিজাইনগুলো দেখতে পারছো, আপেল, এখানে তোমার কিছু শঙ্খ ডিজাইন, লাভের মধ্যে মাছের মধ্যে ডিজাইনগুলো আছে। খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো চলে আসছে।
আপনাদের কাছে সব বাইশ ক্যারেটই পাওয়া যায় না আঠেরো ক্যারেটও পাওয়া যায়?
না, বাইশ ক্যারেট সব, আমাদের আঠারো ক্যারেট হয় না।
হুম।
অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে আঠারো ক্যারেট লাগবে, সেক্ষেত্রে ওটা পরবর্তীকালে অর্ডার নিয়ে তৈরি করে দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের এই দামের মধ্যে জিএসটি, মেকিং চার্জ সব ধরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিছু পলার কালেকশন দেখাচ্ছি এখন লাইট ওয়েটের মধ্যে পলার কালেকশন চলে আসবে আমাদের কাছে।
হুম। হুম।
যেগুলো একদম নিচে দেখো, এইগুলো এগুলো নশো মিলি, নশো সাড়ে নশো মিলি থেকে এইগুলো পলা বাঁধানো চালু হয়ে যাচ্ছে। এটা আছে আপনার এক গ্রাম কিছু অ্যাপ্রক্সে পড়বে। তো উপরে আরো কিছু ডিজাইন আছে, যেমন বেকি পলা, বেকি পলা দেখেন এখানে কিছু ডিজাইন নতুন এসছে আমাদের কাছে, মাত্র তিনশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রামের মধ্যে এগুলো। তো এখানে কিছু বেকি পলা ডিজাইন তোমাদের দেখাচ্ছিলাম। বেকি পলা এগুলো দুশো ষাট মিলি, তিনশো মিলিতে এগুলো আছে, সাড়ে তিন চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার মধ্যে এগুলো চলে আসবে একদম লাইট ওয়েটের মধ্যে দেখো।
হুম।
আর এখানে আপনার তোমরা দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েটের মধ্যে এখানে ভাইরাল পলা কিছু ডিজাইন রয়েছে যেগুলো খুবই ট্রেন্ডিং এখন, সবাই জানো, খুব চলেছে এক সময়, এখনো চলছে, অনেকে ইউজ করছে এখনো।
হুম।
তো এগুলোর প্রাইস আপনার আমার কাছে একদম তিনশো সাড়ে তিনশো থেকে এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
হুম।
হুম।
আহ, তো এখানে ব্রেসলেট পলার কিছু ডিজাইন আছে, একদম হালকার মধ্যে কাজ করা আছে, লাইট ওয়েটের মধ্যে। সাতশো মিলি আটশো মিলি থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে ব্রেসলেট পলার। দেখো এটা পাতের মধ্যে কাজটা আছে, খুব সুন্দর কাজের মধ্যে ডিজাইনটা রয়েছে। এখানে গ্রিন, মেরুন, রেড সব কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। আর উম, এখানে নিচে তোমরা রুলি পলাও পেয়ে যাচ্ছ, পাঁচ ছশো মিলি থেকে রুলি পলা পেয়ে যাচ্ছ। এখানে উম, এই পলাগুলো আপনার এক গ্রাম নশো মিলির মধ্যে রুলি পলা পেয়ে যাচ্ছ, নশো সাড়ে নশো মিলির মধ্যে। তো
আহ, তো সব ধরনের সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। যদি সেটা বাই চান্স কোনো কারণে আপনারা না পান, সেক্ষেত্রে আমরা অর্ডার নিয়ে তৈরি করে দেবো।
হুম।
এর মধ্যে মাত্র দু গ্রাম চারশো, সরি দু গ্রাম একশো আশি মিলিতে এটা রয়েছে, দু গ্রাম একশো আশি মিলিতে। এর থেকে কমেও আমার কাছে পেয়ে যাবে, কিন্তু এই স- এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই ওই শাখাগুলো। একদম পাতের মধ্যে খুব লাইট ওয়েটের কাজের মধ্যে এটা আছে।
হুম।
আর নেক্সট এটা দেখো, এটা এক গ্রাম চারশো মিলির মধ্যে এই কাজটা করা আছে। দেখো খুব সুন্দর কাজের মধ্যে, ছোট ছোট কাজের মধ্যে রয়েছে একদম। এখানে দেখো এই ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটা আপনার মাত্র এক গ্রাম, সরি এটা দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের মধ্যে এই শাখা বাঁধানোটা রয়েছে মাত্র।
হুম, একটার দাম বলে দেবেন।
হুম, পনেরো হাজার ছশো।
হুম।
আচ্ছা, তো উম, আমাদের কাছে লাইট ওয়েটের মধ্যে যে শাখা বাঁধানো, এই যে এগুলো এগুলো আপনার পনেরো হাজার সাড়ে পনেরো হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আরও কমের মধ্যে শাখা বাঁধানো আহ, হয়ে যাবে, তো সেটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। যদি কারোর সেটা প্রয়োজন মনে হয় যে উম, আহ, শাখা বাঁধানো লাগবে লাইট ওয়েটের মধ্যে, তো আমার সাথে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, তো আমরা সেটা তৈরি করে দেবো আপনাদের। কেমন কি রিকোয়ারমেন্ট আপনারা বলবেন যে এরকম ওয়েটের মধ্যে আমাদের শাখা বাঁধানো লাগবে, এরকম ডিজাইনের মধ্যে আমরা সেটা রেডি করে দেবো আপনাদের।
আচ্ছা। ওকে।
আহ, প্রথমে দেখাই তোমাদের কিছু লাইট ওয়েটের কি বলে উম, এটা কানের আছে ইয়াররিং।
হুম।
দেখো খুব সুন্দর সুন্দর কানের ইয়াররিং আছে একদম লাইট ওয়েটের মধ্যে, পাঁচ থেকে ছ হাজার টাকা থেকে আমাদের ইয়াররিং শুরু হয়ে যাচ্ছে।
হুম।
এখন আজকে যা দাম নব্বই হাজারের উপরে দাম আছে, আজকে একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো সেখানে দাঁড়িয়ে এখন পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে কোনো ইয়াররিং আসে না।
এগুলো বাইশ ক্যারেট হলমার্ক?
হ্যাঁ, বাইশ ক্যারেট হলমার্ক, সবকিছু হলমার্কের স্ট্যাম্প করা আছে, দেখিয়ে দিতে পারো। দেখো সবগুলো পেছনে বাইশ ক্যারেট হলমার্ক স্ট্যাম্প করা আছে।
আচ্ছা, এক একটার একটু ওয়েট আর দামটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটারই বলে দিচ্ছি। এটা দেখো খুব সুন্দর ডলফিনের মধ্যে আছে, ডলফিনের বিভিন্ন কাটাই পিসের উপর তোমরা কাজ দেখেছো, আমাদের হাতে করা এটা, এটা কোনো কাটাইয়ের কাজ না।
হুম। হুম।
দেখো খুব সুন্দর কাজ। এটা আপনার সাত হাজার সাতশো তেইশ টাকা দাম পড়ছে।
আজকের ডেট হিসেবে?
আজকের রেট হিসাবে সাত হাজার সাতশো তেইশ টাকা দাম পড়ছে।
আচ্ছা।
আহ, তো দেখতে পারলে এই ডিজাইনটা একদম কমের মধ্যে আসছে। তো আরও যেসব ডিজাইন আছে সব এরকম কমের মধ্যেই প্রাইস রয়েছে আমাদের। আহ, পাঁচ থেকে পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু হয়েছে। তো যদি কেউ আমাদের সাথে মানে এগুলো কিনতে এই থাকে, আগ্রহী থাকে, তো এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দাম প্রাইস সব বলে দেবো।
হুম।
আর উম, যদি আপনারা নিতে চান তো সেক্ষেত্রে দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে। এটার মধ্যে আর একটা আপনি এই ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, ইয়াররিং এর কাজ, খুব সুন্দর কাজ।
হুম।
এটা সাতশো দশ মিলিগ্রামের এই ডিজাইনটা আছে, সাত হাজার চারশো দশ টাকা এটা দাম আসছে।
সাত হাজার চারশো দশ টাকা।
তো এবার দেখো, এবার কিছু ভারী ওয়েটের মধ্যে তোমাদের দেখাচ্ছি, ইয়াররিং আছে ভারী ওয়েটের মধ্যে। তো প্রথমেই একটা ডিজাইন দেখো, তেঁতুল পাতা ইয়াররিং, যেগুলো এখন খুব ভারীর মধ্যে চলছে, হালকার মধ্যে চলছে, সরি লাইট ওয়েটে।
হুম।
তো আমার কাছে লাইট ওয়েটের মধ্যেও আছে, আর এটা একটা ডিজাইন আছে ভারীর মধ্যে। এই ডিজাইন ডিজাইনটা, এটা ওয়েট আসছে তিন গ্রাম একশো সত্তর মিলি, আর প্রাইস আসছে এটার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের রেট হিসাবে।
হুম। হুম।
আর একটা তোমার ডিজাইন দেখাই, একটু গোল টাইপের কাজের মধ্যে দেখাচ্ছি, গোল কাজের মধ্যে অনেকে দেখেছেন এরকম টাইপের ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটার দাম আসছে, এটার ওয়েট আছে, প্রথম ওয়েটটা বলে দিই, দু গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম। এটার দাম আসছে বাইশ হাজার চারশো একানব্বই টাকা আজকের পেপার রেট হিসাবে।
হুম।
নেক্সট আমাদের কিছু লাইট ওয়েটের রিং আছে, এগুলো আপনাদের দেখাই।
হুম।
একদম লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো, এক গ্রাম দু তিনশো ওয়েট আছে এবং খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে আংটিগুলো। কাজগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, ছোট্ট কাজের মধ্যে আছে, বিভিন্ন টাইপের ডিজাইন আছে। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দারুণ ডিজাইনের মধ্যে। এগুলো প্রায় আপনাদের প্রায় পনেরো হাজার টাকার মধ্যে এই ডিজাইনগুলো চলে আসবে। এই ডিজাইনটা দেখেন, ছোট্ট একটা মিনা করা আছে ফুলের মধ্যে এবং খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর এখানে একটা দেখেন, এটা এটা তো দারুণ ডিজাইনটা। এটা অ্যাপ্রক্স পনেরো হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসবে, অ্যাপ্রক্স বলে দেওয়া হচ্ছে। এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। তারপরে কিছু এই দেখেন, এটা একটা তেঁতুল পাতা রিংয়ের মধ্যে আছে, এটা খুব সুন্দর ডিজাইন।
হুম।
দু গ্রাম, দু গ্রামের মধ্যে আছে এটা, দু গ্রামের মধ্যে তেঁতুল পাতা রিং চলে আসছে।
হুম।
তারপরে এখানে একটা ডিজাইন দেখেন, লম্বা আংটির মধ্যে দেখাচ্ছে এগুলো, এটা খুব সুন্দর ডিজাইন আছে। নেক্সট দেখেন, একটা লম্বা রিং এর মধ্যে আছে, এটা আপনার দু গ্রাম আশেপাশে ওয়েট আছে, দু গ্রাম তিনশো, দু তিনশো ওয়েট আছে এটা।
হুম। আচ্ছা, সবথেকে লাইট ওয়েট কীরকম দাম ওয়েটে আসবে?
এক গ্রাম এক দুশোর মধ্যে চলে আসবে আপনার।
কোনটা?
এই তো এইগুলো চলে আসবে, এই ডিজাইনগুলো চলে আসবে।
কত তাও অ্যাপ্রক্স দাম পড়বে?
হুম, বলে দিচ্ছি, বারো হাজার চারশো পঁচিশ টাকা এটা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এক গ্রাম একশো সত্তর মিলির মধ্যে এই ডিজাইনটা আছে, মাত্র বারো হাজার চারশো পঁচিশ টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসছে।
হুম।
খুবই সুন্দর, একদম ছোট্ট ডিজাইনের মধ্যে আছে, খুব সুন্দর ডিজাইন এটা।
হুম। ওকে।
এবার নেক্সট এই ডিজাইনগুলো দেখো, একটু ভারী কাজের মধ্যে আছে। ওগুলো দেখালাম সব লাইট ওয়েটের মধ্যে, এখানেও লাইট ওয়েটের মধ্যে আছে। এই একটা আংটি দেখেন, এটা ছোট্ট একটা পাথরের মধ্যে আছে, খুব ডায়মন্ড ক্যাটাগরির ডিজাইনটা আছে, কিন্তু ডায়মন্ড না এটা, কিন্তু খুব সুন্দর কাজটা করা আছে ডায়মন্ডের মতো।
হুম।
এটার দাম আসছে প্রায়, এটার ওয়েট আসছে মাত্র এক গ্রাম আটশো তেত্রিশ মিলিগ্রাম। দাম আসবে অ্যাপ্রক্স ওই আঠারো কুড়ি হাজার টাকার আশেপাশে দাম আসছে এটা।
আচ্ছা, এই স্টোনটা তো ধরা হয় কিছু দাম, না ওটা বাদ দিয়ে বলছেন?
না, এটা বাদ দিয়ে এখানে ট্যাগিং করা আছে, এখানে স্টোনের ওয়েট সব মাইনাস করে আপনার এক গ্রাম আটশো এত আছে টোটাল, এক গ্রাম আটশো এটা ওয়েট আসছে, তার থেকে ওয়েট মাইনাস করে আপনাদের এখানে নিচে ট্যাগিং করা আছে।
হুম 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 হুম। ওকে।
হ্যাঁ, এই আংটিটা দেখেন, এটাও একটা আছে, এটা তো দারুণ কাজ। এটা আপনার বাইরে বিদেশি মানে অনেকে দুবাই থেকে এরকম টাইপের ডিজাইন নিয়ে আসছে এখন।
হুম।
হ্যাঁ, লাল কালারের পাথরের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা আছে, এটা দেখতে মানে দেখলে আপনাদের যাই দেখবেন সামনাসামনি দেখলে খুব পছন্দ হবে। আর ওয়েট আসছে মাত্র দু গ্রাম চৌত্রিশ মিলিগ্রাম। এখানেও পাথরের ওয়েট মাইনাস করা আছে, এখানে সব ট্যাগিং করা আছে। আপনারা যখন আসবেন দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর কাজের মধ্যে সাদা পাথর।
ওকে। হুম হুম হুম
তো নেক্সট লম্বা রিং তো ওখানে কিছু দেখালাম, এখানেও কিছু আছে। এই একটা আছে তিন গ্রামের মধ্যে, এটা তিন গ্রাম সাড়ে তিন গ্রাম মতো ওয়েট আসছে এটার। এটাও খুব সুন্দর ডিজাইনটা, একদম আঙুলে পড়লে পুরো আঙুলটা ভরে যাবে, খুব লম্বা আর বড় কাজের মধ্যে আছে, মাত্র তিন গ্রাম থেকে সাড়ে তিন গ্রাম ওয়েটের মধ্যে আসছে। নেক্সট যে আংটি দেখাবো তোমাদের, কিছু ছাতা রিং দেখো, এই রিংটা দেখেন খুব সুন্দর কাজ করা, তারের মধ্যে কাজ করা আছে, জালি নেটের কাজ করা আছে। ছাতা রিংটা দেখ, এটা আপনার চার গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে আসছে, এটাও খুব সুন্দর কাজের মধ্যে আছে।
হুম। ওকে।
এটা দেখেন এই আংটিটা, এটাও ছাতা রিংয়ের মধ্যে আছে, এটা আপনার ওই সাড়ে চার গ্রামের মধ্যে ওয়েট আসছে। দুটোই এরকম চার গ্রাম থেকে সাড়ে চার গ্রামের মধ্যে ওয়েট চলে আসছে। আরও আমাদের রিংয়ের স্টক আছে, ওগুলো আপনারা যখন আসবেন দোকানে আমরা দেখিয়ে দেবো।
ওকে।
ছেলেদের কিছু রিং আছে এখানে দেখতে পাচ্ছ। প্রথমে এই রিংটা দিয়ে শুরু করি। এটা আপনার দু গ্রাম সাতশো মিলিগ্রামে আছে, মাত্র দু গ্রাম সাতশো মিলিগ্রামে। খুব সুন্দর কাজটা দেখেন, সাইডের কাজগুলো দেখেন। যারা অনেকে জামাইকে দিতে চাও এরকম টাইপের আংটি দিতে পারো, মেয়ে বিয়ে দেবেন, মেয়ের বিয়ের আশীর্বাদে ছেলেকে দেওয়ার জন্য এইসব আংটি আপনারা দিতে পারেন, খুব সুন্দর কাজের মধ্যে।
হুম।
মাত্র দু গ্রাম সাতশো পঁচাত্তর মিলিগ্রামে এই আংটিটা আছে। আচ্ছা, নেক্সট যে আংটিটা এটা দেখেন, এটা আরো সুন্দর কাজের মধ্যে আছে। এটা মাত্র বড় সড়ো, খুব বড় সড়ো কাজের মধ্যে আছে। ছিলা কাটাটা দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা মাত্র তিন গ্রাম একশো থেকে দুশো মিলিগ্রামের মধ্যে এই আংটিটা চলে আসে।
আচ্ছা।
আর এ- এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা আচ্ছা বলে দিচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, যেটা দেখালাম তিন গ্রাম একশো কিছু মিলিতে আছে, পঞ্চাশ সরি একশো চল্লিশ মিলিতে এই আংটিটা আছে। এটার ওয়েট আসছে মাত্র তিন বত্রিশ হাজার, সরি এটার প্রাইস আসছে মাত্র বত্রিশ হাজার দুশো আঠাশ টাকা।
ওকে।
নেক্সট আমাদের কিছু চেনের ডিজাইন তোমাদের দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে চেনের ডিজাইন।
হুম।
তো দেখো ডিজাইনগুলো দেখো, মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো রয়েছে। আরও ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এটা ছ গ্রামের মধ্যে এই ডিজাইনটা আছে। কেউ মানে আপনি যদি গলায় পরেন তো সবাই ভাববে কি দশ গ্রামের চেন আপনি গলায় পরে রয়েছেন, এতটা হালকার মধ্যে করা। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে আছে এটাও। নেক্সট একটা ডিজাইন দেখাই, এটা মেয়েদের জন্য খুবই ভালো ডিজাইন। আপনারা প্রায় পনেরো কুড়ি বছর পরবেন তাও এই চেন কিছু হবে না। মেয়েরা ডেলি ইউজ করার জন্য খুব ভালো চেন এটা। এটা আপনার পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। আচ্ছা, নেক্সট একটা ডিজাইন দেখাই, এটা নয় চেনের মধ্যে আছে। দেখুন, এটা আপনার দশ গ্রাম সাড়ে দশ গ্রামের আশেপাশে ওয়েট আসছে এটা।
আচ্ছা, একটা একটু দাম বলে দেবেন।
হালকাটা বলি।
হুম।
আচ্ছা, এটা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে দাম আসবে এই চেনটা। দেখো, অ্যাপ্রক্স বলে দেওয়া হচ্ছে, আপনারা যখন হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করবেন তো ওখানে আমি পারফেক্ট সেদিনের রেট হিসাবে আপনাদের প্রাইস বলে দেবো।
হুম।
আজকের পেপারের রেট হিসাবে আপনাদের এই প্রাইসটা আসছে সেটাই আপনাদের বলে দিলাম। আচ্ছা, এখানে কিছু পার্লে চিক আর চিক রয়েছে, সলিড আর পার্লের মধ্যে, সলিডের মধ্যেও আছে। যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আড়াই গ্রাম তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা আছে মাত্র দু গ্রাম, দু গ্রাম কিছুতে এই ডিজাইনটা আছে। এটা আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার আশপাশে দাম শুরু হয়ে যাচ্ছে এগুলোর। আর নিচে এগুলো দেখতে পাচ্ছ, এটা আপনার প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা থেকে আমাদের কাছে চালু হয়ে যাচ্ছে এই ডিজাইনগুলো। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন রয়েছে। এখানে একটা লাল লাল কাজের মধ্যে আছে, লাল পুঁতিতে করা হয়েছে এটা।
আচ্ছা, একটা লাইট ওয়েটের দাম বলে দেবেন।
হুম। আপনার এটা চলে আসবে, এটা দেখতে পাচ্ছ এই ফুলের মধ্যে এই কাজটা, এটা আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা দাম পড়বে অ্যাপ্রক্স বলে দেওয়া হলো।
হুম।
এরকম প্রাইস থেকে আমাদের কাছে এগুলো শুরু হয়েছে। আর কমের মধ্যে তো দেখালাম আগেই। নেক্সট কিছু সুই সুতো কানে তোমাদের ডিজাইন দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো। আমাদের কাছে এক গ্রাম দেড় গ্রাম দেড় গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে সুই সুতো কানে।
হুম।
দেখো খুব লাইট ওয়েটের মধ্যে আছে। তারপরে এখানে এই ডিজাইনটা আছে, এটা দু গ্রাম পাঁচশোর মধ্যে আছে এটা।
দেখো।
ওকে।
আর এটা আপনাদের চলে আসবে মাত্র এক গ্রাম পাঁচশো ছশো মিলির মধ্যে চলে আসবে। নেক্সট একটা আছে লাভে পানের মধ্যে আছে, এটা দু গ্রাম আশি মিলি আছে, মাত্র দু গ্রাম আশি মিলিতে। এটা দু গ্রাম চারশো মিলির মধ্যে আসছে। তো লাইট ওয়েটের মধ্যে আছে, যারা একটু লাইট ওয়েটের মধ্যে সুই সুতো কানে চাচ্ছ তো সেগুলো দেখতে পারো এগুলো ডিজাইনগুলো।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে একটার দাম বলে দিন।
হ্যাঁ, আপনার যেটা আছে এটা আপনার দেড় গ্রাম আশেপাশে আসবে, এটা আপনার প্রায় ষোলো হাজার টাকার আশেপাশে দাম আসছে অ্যাপ্রক্স।
হুম। আর নেক্সট?
নেক্সট তেঁতুল পাতা নেকলেস দেখো, এখানে তেঁতুল পাতা নেকলেসের মধ্যে কাজ রয়েছে। এটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে। আমাদের কাছে যেগুলো দেখাচ্ছি তোমাদের ডিজাইন সবই লাইট ওয়েটের মধ্যে আছে, আমরা লাইট ওয়েটই বেশি প্রেফার করি। এটা এক গ্রাম পঞ্চাশ মিলিতে আছে। আর এটা আছে আপনার এক গ্রাম নশো কুড়ি মিলিতে, এটা ইয়াররিং আছে তেঁতুল পাতা, যেটা একটু আগে তোমাদের বলছিলাম একটা ভারীর মধ্যে দেখালাম।
হুম
তো এটা হালকার মধ্যে লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই সেট পুরো সেটও নিতে পারো, আর যদি কেউ চাও হার নিতে ইয়াররিং আলাদা নেবে সেটাও হয়ে যাবে। অ্যাপ্রক্স এটা ধরে রাখো, এটার দাম আসবে প্রায় এগারো হাজার টাকার আশেপাশে দাম আসবে অ্যাপ্রক্স বলে দেওয়া হচ্ছে। যারা নিতে চাও তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমি পুরো পারফেক্ট দাম তোমাদের জানিয়ে দেবো।
হুম
নেক্সট দেখো, নেক্সট এটা দু গ্রাম আটশোর মধ্যে তেঁতুল পাতা আছে। তো দু গ্রাম আটশো মানে অনেকটাই কমের মধ্যে তেঁতুল পাতা ডিজাইন করেছি আমরা। তেঁতুল পাতা ডিজাইন তোমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পারবে, ফেসবুক টেসবুক সব জায়গায় আপনারা দেখতে পারবেন, ফেসবুকে দেখতে পারবেন। মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামে সবাই দেখায়, তো সেখান থেকেও আমরা আরও কমে করে দিয়েছি, দু গ্রাম আটশোর মধ্যে এই ডিজাইনটা রয়েছে। আচ্ছা, নেক্সট কিছু ডিজাইন দেখো, এখানে পাঁচ পাতা নেকলেস রয়েছে। পাঁচ পাতা নেকলেস এগুলোর ওয়েটও একদম হালকার মধ্যে করা হয়েছে। এই যেটা দেখতে পাচ্ছ স্বস্তিক ডিজাইনের মধ্যে, এটা আসছে মাত্র দেড় গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে মাত্র, খুব লাইট ওয়েটের মধ্যে আছে। ওপরে যে ডিজাইনটা আছে এটা আরো কমের মধ্যে আছে, এটা এক গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, দুশো আশি মিলিগ্রামের মধ্যে চলে আসছে। প্রায় চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে তোমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ, ক্রিস্টাল দিয়ে পাঁচ পাতা নেকলেস এগুলো।
হুম, ঠিক আছে।
তো এবার কিছু নেকলেসের কালেকশন দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে।
হুম।
তো প্রথমে দেখো এই ডিজাইনটা, এটা মাত্র চার গ্রাম ছশো চার গ্রাম চারশো ষাট মিলিগ্রামে এটার ওয়েট আসছে, চারশো নব্বই মিলিগ্রাম সরি চারশো চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের মধ্যে এটার ওয়েট আসছে মাত্র। খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে কাজটা। আর নেক্সট এই ডিজাইনটা দেখো, এটা তো আরও কমের মধ্যে আছে, এটা তিন গ্রাম চারশো চারশো অ্যাপ্রক্সের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, একদম লাইট ওয়েটের মধ্যে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের কাছে নেকলেস ডিজাইন চালু হয়ে যাচ্ছে, আরও কমের মধ্যে চালু হয়ে যাচ্ছে ওটা।
আচ্ছা, কেউ চাইলে সেম ডিজাইন একটু কম বাজেটের মধ্যে করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সেটাও করে নিতে পারেন। আমাদের অলরেডি একটা অর্ডার রয়েছে, এই ডিজাইনটা দেখে একজন অর্ডার দিয়েছে চার গ্রামে লাগবে, এটা চার গ্রাম চারশোতে আছে, সেটাও আমরা আমরা তাদের জন্য করে দিচ্ছি।
আর কাস্টমাইজ করলে কতদিনের মধ্যে দেবেন?
কাস্টম কাস্টমাইজ করলে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে আমরা দিয়ে দেবো, মিনিমাম পাঁচ থেকে সাত দিনের মধ্যে দেওয়া হয় কাস্টমাইজ যদি করেন সেক্ষেত্রে।
আচ্ছা, তো আপনার একটু আরেকবার অ্যাড্রেসটা বলে দিন, আর স্টেশন থেকে কিভাবে আসবে?
হ্যাঁ, স্টেশন থেকে যদি আসতে চান, স্টেশনে তো আমি ফার্স্টে বলে দিয়েছি স্টেশনে কীভাবে আসবেন। আর স্টেশন থেকে এসে তেইশ নম্বর রেলগেট থেকে বাইরে বেরিয়ে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে ঝাউতলা উকিল বাগান যাব, হ্যাপি ক্লাব বলবেন, সব থেকে ওটা ভালো।
হুম হুম
হ্যাপি ক্লাবের ঠিক উল্টো দিকে আমাদের শপ।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank.